একটি ছোট্ট শকুন ছানা তার বাবাকে বলল, বাবা, আমি মানুষের মাংস খেতে চাই। বাবা শকুন বলল, ঠিক আছে, সন্ধ্যার পর নিয়ে আসব। সন্ধ্যা হলে সে উড়ে গিয়ে এক টুকরো শুকুরের মাংস এনে বাসায় রাখলো। শকুন ছানা বলল, এটা তো শুকুরের মাংস, আমি তো মানুষের মাংস চাই। বাবা শকুন হেসে বলল, আচ্ছা ঠিক আছে, আর একটু অপেক্ষা করো। পরে আবার সে উড়াল দিল। এবার এক মৃত গরুর মাংস এনে শকুন ছানার সামনে রাখলো। শকুন ছানা বিরক্ত হয়ে বলল, আবার ভুল, এটা তো গরুর মাংস, মানুষের মাংস কোথায়? বুঝে শুনে এবার শকুন দুটি মাংসের টুকরো মুখে করে অনেক দূরে উড়ে গেল। এক টুকরা একটি মসজিদের পাশে এবং অন্য একটি টুকরা একটি মন্দিরের পাশে ফেলে দিয়ে চলে গেল। কিছুক্ষণের মধ্যেই শুরু হলো বিশৃঙ্খল। মানুষ ধর্মীয় উত্তেজনায় এমনভাবে লড়াইয়ে জড়িয়ে পড়ল যে শত শত মানুষ প্রাণ হারালো। গাছে বসে বাবা ছেলে শকুন নেমে এলো। এবার তারা সত্যিকারের মানুষের মাংস খেতে লাগলো। ছানা অবাক হয়ে জিজ্ঞেস করলো, বাবা, এত মানুষের মৃতদেহ কোথা থেকে এলো? বাবা শকুন শান্তভাবে উত্তর দিল, মানুষ নিজেদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব বলে দাবি করে, কিন্তু ধর্ম আর রাজনীতির নামে তাদের ব্যবহার করানো সবচেয়ে সহজ। তারা নিজেরাই নিজেদের ধ্বংস করে দেয়। ছানা বলল, ধর্মকেই ব্যবহার করলে কেন, রাজনীতি করলেই তো হয়। বাবা শকুন হেসে বলল, রাজনীতি সময় নেয়, ধীরে ধীরে আগুন ছড়ায়, কিন্তু ধর্ম সেটা আবেগের জায়গা, এক চিমটি ছিটলেই বিস্ফোরণ ঘটে। তুমি তো আজই খেতে চেয়েছিলে, তাই তাড়াতাড়ি কাজ সেরে ফেললাম। ছানা বলল, তুমি তো খুব চালাক বাবা। বাবা বলল, আমি কিছুই না, আমি তো শুধু মানুষের কাছ থেকেই শিখেছি। যখন এরা সরাসরি ক্ষতি করতে পারে না, তখন ধর্ম বা রাজনীতিকেই অস্ত্র বানায়। প্রিয় বন্ধুরা, গল্পের শিক্ষা এটাই যে আমরা সবাই মানুষ, এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক এবং অভিন্ন। বাহ্যিকভাবে আমাদের এগুলো আলাদা মনে হলেও আমরা মানবিকতার দৃষ্টিকোণ থেকেই সবাই এক ও অভিন্ন। কোনো যুদ্ধ কখনোই কোনো কিছুর সমাধান হতে পারে না। কোনো না কোনো এক পক্ষকে শেষ করে অন্য পক্ষ কখনোই পুরোপুরি ভালো থাকতে পারে না। কাজেই সমাজ থেকে যত ভেদাভেদ দূর করা সম্ভব হবে, যত সবাইকে এক করে দেখার চেষ্টা করা হবে, ততই এই সমাজে সুখ ও শান্তি সম্প্রীতি প্রতিষ্ঠিত হবে।